হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার। সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই বরুথিনী একাদশী ব্রতটি পালিত করেছিলাম। এরপর অর্থাৎ বরুথিনী একাদশীর পরবর্তী একাদশী কি নামে পরিচিত, এই একাদশী কবে পালন করতে হবে অবশ্যই শ্রবণ করবেন। বরুথিনী একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। এই একাদশী ব্রতটি পালিত করতে হবে আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। হিন্দু ধর্মের একাদশীর তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। একাদশী বিষ্ণুর উপাসনা করা হয়। প্রতি মাসে দুটো করে একাদশী পড়ে। প্রথমটি রয়েছে শুক্লপক্ষে এবং অন্যটি রয়েছে কৃষ্ণপক্ষে। বরুথিনী একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী, যেটি বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি এই মোহিনী একাদশী নামে পরিচিত। এই একাদশী ব্রতটি পালন করতে হবে সকল কৃষ্ণ ভক্তরা আটই মে বৃহস্পতিবার। অবশ্যই শ্রবণ করবেন কিভাবে ব্রত পালন করবে, ব্রত সংকল্প মন্ত্র কি এবং কোন সময়ে পালন করবেন, এই ব্রত চলাকালীন কি কি খাওয়া উচিত নয়, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। এবং এই মোহিনী একাদশীর পুজোবিধি কী রয়েছে এবং ব্রত কথাটি কী রয়েছে অবশ্যই শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আটই মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পালিত হবে মোহিনী একাদশী। মোহিনী একাদশী হলো বৈশাখ মাসের শুক্লপক্ষের যা এগারোতম দিনে এই একাদশী ব্রতটি পালিত করা হয়। এটি বৈশাখ শুক্ল একাদশী নামে পরিচিত। কথিত আছে যে সমুদ্র মন্থনের পর অসুরদের হাত থেকে অমৃত কলস, জীবনের অমৃত পেতে ভগবান বিষ্ণু এই তিথিতে অপ্সরা, সুন্দরী এবং মোহিনী রূপ ধারণ করেছিলেন। তাই এই একাদশী মোহিনী একাদশী নামে পরিচিত। কর্মপুরাণে বৈশাখের শুক্লপক্ষের মোহিনী একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে পরিচিত। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই দিন ভগবান বিষ্ণু মোহিনী অবতার গ্রহণ করেছিলেন এবং দেবতাদের অমৃত পান করেছিলেন। সেই কারণে ভগবান বিষ্ণুর ভক্তরা এই দিন ব্রত পালন করে থাকেন। দশমীর তিথির সন্ধ্যায় ব্রত পালন শুরু হলে তা শেষ হয় দ্বাদশী তিথির সকালে। একাদশী তিথিতে যুগ যুগের ব্রত রাখার তাৎপর্য পদ্মপুরাণ ও ভবিষ্যৎ পুরাণে উল্লেখ রয়েছে। লোক কাহিনী থেকে জানা যায় যে ভগবান কৃষ্ণ ভগবান বিষ্ণুর নবম অবতার পাণ্ডব রাজা যুধিষ্ঠির কাছে ব্রতের গুরুত্ব বর্ণনা করেছিলেন। তারপর থেকে মোহিনী একাদশীর দিনে ভগবান বিষ্ণুর মোহিনী রূপের আরাধনা করা হয়। এই দিনে দেব অসুর সংগ্রামের অবসান ঘটে। মোহিনী একাদশী উপবাস করলে পাপ এবং সমস্ত দুঃখ দূর হয়। কিংবদন্তি অনুসারে ভগবান শ্রীরাম যখন ঋষি বশিষ্ঠের দ্বারা এই একাদশীর গুণাবলী সম্পর্কে বলা হয়েছিল, তখন তিনি মোহিনী একাদশী পালন করেছিলেন। এই একাদশী আমাদেরকে জড় অস্তিত্বের সাথে সংযুক্ত করে এমন ভ্রম থেকে আবরণ দূর করে। প্রাচীন লেখাটিতে আছে, শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করেছিলেন যে ভগবান বলেছেন যে এটি সমস্ত যজ্ঞ বা অভাবীদের দান, অশ্ব বলিদান, এমনকি স্বয়ং ভগবান বিষ্ণুর দর্শনের চেয়ে মহান। বলা হয় যে যে ব্যক্তি এই দিনে নিয়ম মেনে উপবাস করবে সে মুক্তি পাবে এবং ভগবান বিষ্ণুর আবাসে স্থান লাভ করতে পারবেন। তাই অবশ্যই আপনারা সকল কৃষ্ণ ভক্তরা আটই মে বৃহস্পতিবার এই মোহিনী একাদশী ব্রতটি অবশ্যই পালন করবেন। পালনের সঠিক নিয়মাবলীকে অবশ্যই শ্রবণ করবেন। মনে রাখবেন, একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর দিন বুধবার আপনাদেরকে সম্পূর্ণ নিরামিষ আহার করতে হবে। এই দিন মনে রাখবেন কোনো ধরনের আমিষ আহার করা যাবে না। যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রত পালন করবেন তারা দশম দিনে অবশ্যই রাতে ঘুমানোর আগে অবশ্যই ভালো করে দাঁত পরিষ্কার করে নেবেন, যাতে কোথাও মুখ্য গহ্বরে পঞ্চরবি শস্যের দানা যাতে আটকে না লেগে থাকে সেই বিষয়ে মনে রাখতে হবে। এবং মোহিনী একাদশীর সকালে ব্যক্তির উচিত সাবধানতার সাথে উপবাস পালন করা উচিত। অবশ্যই যদি পারেন পবিত্র নদীতে স্নান করে এই উপবাসটির ব্রত সংকল্প করবেন এবং যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে আপনারা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। অবশ্যই স্নানের সময় এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। স্নান করার পর অবশ্যই পরিষ্কার কাপড় পরিধান করবেন, যদি সম্ভব হয় তাহলে হলুদ বস্ত্র পরিধান করতে পারেন। অবশ্যই ভগবান বিষ্ণুর সামনে তিলের তেল বা সর্ষের তেল বা ঘি দিয়ে একটি মাটির বা পিতলের প্রদীপ জ্বালিয়ে ঠাকুর ঘরে রেখে দিবেন এই শুভ দিনে। ভগবান বিষ্ণুকে জল, পুষ্পম, গন্ধম, দীপ, ধূপ, নৈবেদ্য অবশ্যই নিবেদন করবেন। যদি সম্ভব হয় তাহলে হলুদ ফল, হলুদ ফুল দিয়ে পুজো করতে পারেন এই মোহিনী একাদশীর দিন। এবং অবশ্যই মনে রাখবেন যে সকল কৃষ্ণ ভক্তরা এই মোহিনী একাদশী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভগবানের নৈবেদ্য অবশ্যই পায়েস বা যে কোনো মিষ্টি তৈরি করে ভোগ প্রদান করবেন, এমনকি শুধু ফলও দিতে পারেন। মনে রাখবেন পান, সুপারি, একটি বাদামি নারকেল অর্ধেক ভাগ করে কলা বা অন্যান্য ফল, চন্দন, কুমকুম, হলুদ, অক্ষত এবং দক্ষিণা প্রদান করতে পারেন। আর এই দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি শ্রী বিষ্ণুকে আবাহন করেন, তাহলে অবশ্যই মনে রাখবেন এই বিষয়টি। এই দিন অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই মোহিনী একাদশীর ব্রতটি পালন করবেন। আর অবশ্যই হিন্দু বিশ্বাসে মোহিনী একাদশী উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। যে একাদশী উপবাস করে সে ধন লাভ হয়। অনেকের ধারণা এই একাদশী ব্রত পালন করে মোক্ষ অর্থাৎ জন্ম, জীবন, মৃত্যুর চক্র থেকে মুক্ত লাভ করা সম্ভব হয়। তো অবশ্যই এই মোহিনী একাদশীর দিন পুজোর শেষে অবশ্যই মোহিনী একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন, শ্রী বিষ্ণুর সহস্র নাম জপ করবেন।
জনসেবার কাজে যুক্ত হতে পারেন। অবশ্যই এই দিনে খাদ্য দান করবেন না, কারণ পঞ্চরবি শস্যে পাপ বিরাজ করে, তাই অবশ্যই খাদ্য দান করা অশুভ হতে পারে। এই দিন অবশ্যই আপনারা বস্ত্র বা অর্থ দান করতে পারেন। ব্রত চলকালীন মনে রাখতে হবে কোনো রকম পঞ্চরবি শস্য গ্রহণ করা উচিত নয়। এবং পরের দিন অর্থাৎ নয় মে শুক্রবার অবশ্যই আপনারা পালন করবেন। পালনের সঠিক সময় রয়েছে বাংলাদেশ এবং ঢাকার পালনের সময় রয়েছে নয় মে শুক্রবার সকাল পাঁচটা উনিশ থেকে নটা তেতাল্লিশ মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে। এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল চারটা আটান্ন মিনিট থেকে নটা একুশ মিনিটের মধ্যে আপনাদেরকে এই শুভ সময়ে পালন করতে হবে নয় মে শুক্রবার। মনে রাখবেন, মোহিনী একাদশী চলমান তুলসী পাতা ছেঁড়া উচিত নয়, তবে পুজো বা মন্ত্রোচ্চারণে ব্যবহার করা যেতে পারে। অবশ্যই আগের দিন অবশ্যই আপনারা তুলসী পাতা রোপণ করে রাখবেন। একাদশী চলমান তুলসী পাতা রোপণ করা একবারে উচিত নয়। মোহিনী একাদশীর পুজোর পর অবশ্যই শ্রীমদ্ ভগবতের কাহিনী পাঠ করুন, এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হবেন, এতে আর্থিক সকল জটিলতা দূর হবে। এই দিনে নিষ্ঠার সঙ্গে ভগবান বিষ্ণুর পুজো করুন, সর্বক্ষেত্রে সাফল্য আসবে। এই মোহিনী একাদশীর দিন সকালে ভগবান বিষ্ণুকে জাফরন ও দুধ দিয়ে অভিষেক করুন, এতে আপনার জীবনে সকল সুখ সমৃদ্ধি লাভ ঘটবে, তেমনই আর্থিক সকল জটিলতা কেটে যাবে। অবশ্যই মোহিনী একাদশী অবশ্যই পালন করুন এই ছোট্ট ক্রিয়াকলাপটি। এই নিয়ম মেনে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর আরাধনা করুন, এতে বৈকুণ্ঠ সাধিত হবে। শাস্ত্রমতে এই দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে সব কাজে সাফল্য আসবে, আর্থিক জটিলতা দূর হবে এবং তেমনই সকল সমস্যা থেকে আপনাদের মুক্ত হবে। যদি আপনার ঋণের বোঝা বাড়তে থাকে তাহলে অবশ্যই এই মোহিনী একাদশীর দিন অসুস্থ গাছের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করুন। এই দিন অসুস্থ গাছে জল দিন, ঘিয়ের প্রদীপ দিন, এতে আর্থিক জটিলতা থেকে সহজে মুক্ত পাবেন। আর্থিক উন্নতি ঘটাতে ও সকল জটিলতা থেকে মুক্ত পেতে অবশ্যই এই নিয়ম মেনে আপনারা ব্রতটি অবশ্যই পালন করবেন। আটই মে বৃহস্পতিবার অবশ্যই নিয়ম মেনে আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এবং সর্বদা শ্রী বিষ্ণুকে স্মরণ করে এই দিন ব্রতটি আপনাদের পালন করতে হবে। এবং অবশ্যই আজকের দিনে একটি বার হলেও শ্রবণ করবেন মোহিনী একাদশীর ব্রত কথাটি। কূর্ম পুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ শুক্লপক্ষে একাদশীর নাম কি, কি ফল, কি বিধি, এই সকল কথা আমার নিকটে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রীরামচন্দ্র বশিষ্ঠর কাছে একই প্রশ্ন করেছিলেন। তিনি জিজ্ঞাসা করেছিলেন, হে মুনিবর, হে জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বর্ণনা করুন, যার দ্বারা সর্বপাপ ক্ষয় হয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠদেব বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন করেছ। যদিও তোমার নাম গ্রহণের মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা বলছি, তা অবশ্যই শ্রবণ করুন। বৈশাখ মাসের শুক্লপক্ষে একাদশী মোহিনী নামে প্রসিদ্ধ। এই ব্রতের প্রভাবে মানুষ সকল পাপ, দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয়। তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশিনী এই একাদশী ব্রত পালন করা। একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ করো। এই কথা শোনা মাত্রই বা শ্রবণের মাত্রই সমস্ত পাপ বিনষ্ট হয়। পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রবতী নামে এক সুশোভনা নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরীতে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধিশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ ও গৃহে ইত্যাদি নির্মাণ করে দিতেন। তিনি ছিলেন বিষ্ণু ভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি ও দৃষ্ট বুদ্ধি নামে পাঁচজন পুত্র ছিল। পঞ্চম পুত্র দুষ্টি বুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রীর সঙ্গে লম্পট, দ্রুত ক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারে মতি ছিল না। সে অন্যায় কার্যে রত, দুষ্টভাবে ধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষক ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক হাত রেখে নিঃসংকোচ ঘুরে বেড়াচ্ছে। তার নির্লজ্জ পুত্রকে এইভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মান্ত হলেন। এই কুস্বভাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তাকে তিনি গৃহ থেকে বার করে দিলেন। তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল। সে তখন নিজের অলঙ্কার বাদী বিক্রি করে জীবন অতিবাহিত করত। কিছুদিন এইভাবে চলার পর অর্থ অভাব দেখা দিল। ধনীন দেখে সেই অনথাকে পরিত্যাগ করল। অন্ন বস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল। অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো। একদিন রাজপুরোহিত তাকে ধরে বন্দি করলো এবং কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল। এইভাবে বার কয়েক সে ধরা পড়ল, ছাড়াও পেল, কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করলো না। তখন রাজা তাকে কারাগার বন্ধ করে রাখলেন। বিচারে সে কষাঘাত দণ্ড ভোগ করলো। কারাগার ভোগের পর অন্যান্য উপায়ে দুষ্টি বুদ্ধি বনে প্রবেশ করলো। সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলো। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। তাই সেই দুষ্ট বুদ্ধি দিবারাত্রি দুঃখ শোকে জর্জরিত হলো। এইভাবে অনেক দিন অতিবাহিত হলো। কোনো পুণ্য ফল সহসা একদিনও কৌণ্ডিন্য ঋষির আশ্রমে উপস্থিত হলো।
বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিল। শোকুল দৃষ্টিবুদ্ধি তার উপ সম্মুখে উপস্থিত হলো। ঘটনাক্রম ঋষির বস্ত্র হাতে এক বিন্দু জল তার গায়ে পড়ল। সেই জল স্পর্শে তার সমস্ত পাপ দূর হলো। হঠাৎ তার শুভ বুদ্ধির উদয় হলো। ঋষির সামনে সে কৃতাঞ্জলি পুটে প্রার্থনা করতে লাগলো, হে ঋষি শ্রেষ্ঠ, যে পুণ্যের প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্ত লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন। ঋষিরা বললেন, বৈশাখ মাসের শুক্লপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্ম অর্জিত পর্বত পরিমাণ পাপ রাশিও ক্ষয় হয়ে থাকে। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডনী ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে সে নিষ্পাপ হলো এবং দিব্য দেহ লাভ করল। অবশেষে গরুড়ে আহরণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করল। হে রাজন, ত্রিলোক মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয়। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়ে থাকে। তাই অবশ্যই আপনারা আটই মে বৃহস্পতিবার অবশ্যই এই মোহিনী একাদশী ব্রতটি ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই দিনে ব্রত পালন করানোর জন্য। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।